রাজশাহীর বিখ্যাত খাবার হাঁসের মাংস আর সাথে কালা রুটি। আসলে কি জানেন, চাঁপাইনবাবগঞ্জে এটা সব থেকে বেশি খাবার হয়, কারণ চাঁপাইনবাবগঞ্জে কালা রুটিটা খুব ফেমাস। আর তার সাথে তো ধনিয়া পাতার চাটনি, তারপরে হচ্ছে কাঁচামরিচের ভর্তা, আর বেশিরভাগ জায়গাতে হচ্ছে হাঁসের মাংস দিয়ে কালা রুটি খাওয়া যায়। বিশেষ করে শীতের টাইমে না এটা বেশি খাওয়া হয়। যেহেতু আজকে বছরের একেবারে শেষ দিন, মানে থার্টি ফার্স্ট নিউ ইয়ার, তো আজকে আমরা গরুর মাংসের বদলে হাঁসের মাংসটাকেই খাবো, কারণ সবসময় তো গরুর মাংস খাওয়াই হয়। তো তার জন্য আমি আব্বুকে বললাম যে ঠিক আছে, তাহলে তুমি গরুর মাংস না নিয়ে এসে হাঁসের মাংস নিয়ে আসো।
কারণ আমি যখনই রাজশাহীতে যাই তখনই আমার হাঁসের মাংস কালা রুটি খেতে হবে। আর বিশেষ করে আম্মুর হাঁস হাতের তো হাঁসের মাংস রান্না অনেক বেশি মজা। আম্মু সবসময় একটু ঝাল ঝাল করে মরিচ বেটে সব মশলা বেটে একদম টাটকা টাটকা রান্না করে, তার জন্য কেন জানি না খুব ভালো লাগে। আমার কাছে মনে হয় কি জানেন, যেদিন আপনি মাংস বা কোনো কিছু যেটা রান্না করেন না কেন একদম ফ্রেশ ভালো করে টাটকা সব মশলা টশলা বেটে রান্না করলে তার কিন্তু হচ্ছে অনেক বেশি খাবারের যে স্বাদটা আছে সেটা বেড়ে যায়। এক একজনের কাছে এক এক রকমের, কারণ আমার কাছে বেস্ট মনে হয়। এই যে দেখুন আমার আম্মু মরিচটাকে বেটে নিয়েছে, এবার লাল লাল করে খুব ভালো করে হাঁসের মাংস ভুনা করবে। নিজে যত রান্না করতে পারি না কেন আম্মুর হাতে রান্না অনেক বেশি বেস্ট মনে হয়, কারণ মা তো মায়ের হাতে রান্না সব থেকে সেরা মনে হয়। আর যতই যত রকমের খাবার বলি না কেন কত স্টাইলে রান্না করা হয়, কিন্তু আমার আম্মু তো সিম্পলভাবে মাখিয়ে চাখিয়ে দেখুন একসাথে সমস্ত মশলা দিয়ে দিচ্ছে, এরপর খুব ভালো করে মাখিয়ে মাখিয়ে রান্না করে দিবে। তো এভাবে করে আপনার হচ্ছে সবসময় রান্না করে, কারণ সিম্পল মানুষ তারা তো আর এত কোনো কিছু বোঝে না, তারা হচ্ছে এত রান্নার স্টাইলও বোঝে না, তারা সবসময় হাতে মেখে মাংস রান্না করে। আর আমরা কত রকম প্রেশার কুকার বলেন, ইলেকট্রিক চুলা বলেন, বা কষিয়ে কষিয়ে বা হচ্ছে যত রকমের চেষ্টা সবই তো করি, কিন্তু মায়ের মতন এত স্বাদ কেন হয় না বলেন তো? মায়ের হাতে রান্না, মা মনে হয় যেহেতু একটু মরিচ গুঁড়া একটু হলুদ লবণ যদি দিয়েও রান্না করে তাও মনে হয় একদম বেস্ট মনে হয়। মা মানেই তো সব থেকে বেস্ট, কারণ আমার মনে হয় পৃথিবীতে সব মায়েরা সব থেকে বেশি সুন্দর হয়। হয়তো অন্য পরিচয়গুলোতে একটু খারাপ হতে পারে, কিন্তু মা পরিচয়ে মেয়েরা সব থেকে সেরা হয়ে যায়। এই তো গাইস দেখুন একদম কষানোর সময় কত বেশি ভালো লাগছিল। আম্মুকে বলছিলাম তুমি একদম হচ্ছে ইয়া করো, ভালো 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 করে একদম কষিয়ে কষিয়ে রান্না করো। আর কষানোর থেকে তো আমি মাংস খাওয়া স্টার্ট করছি, কারণ আম্মুর কাছে এসেছি বলে কথা, নিজে রান্না করলে নিজে ইয়া করলে একটুও খেতে মন চায় না। আর যখন আম্মু রান্না করে তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে এত বেশি ভালো লাগে গাইস। আচ্ছা, আমার মতন কে কে ছোটোবেলা হয়ে যান বলেন তো, যখন বাপের বাড়িতে আসেন? বাপের বাড়িতে আসলে একদম ছোটোবেলার স্মৃতিগুলো মনে হয়, মায়ের সাথে কাটানো প্রতিটা মুহূর্ত, ঘুরতে যাওয়া। এই যে নতুন বছর আসছে না, যখন আমি ছোট ছিলাম তখন আম্মুর সাথে ঘুরতে যেতাম, যখন নাইন টেনও পড়ি তখন আম্মুর সাথে ঘুরতে যেতাম। কে ভাবতো বলেন যে হঠাৎ করে এত তাড়াতাড়ি বড় হয়ে যাব, বিয়ে শাদী হয়ে যাবে। আমি আসলে কল্পনা করিনি যে এত ছোটো বয়সে আমার বিয়ে হয়ে যাবে, কিন্তু কিছুই করার নেই। তো গাইস দেখুন একদম লাল লাল করে ঝাল ঝাল করে মাংস রান্না করেছে।
আম্মুকে যেহেতু বলেছি একটু বেশি করে ঝাল দিবা, যেহেতু কালা রুটির সাথে খাওয়া হবে তো ঝাল না হলে তো ভালো লাগবে না। এবার আপনারা বলবেন কালা রুটি আসলে কি, আমাদের রাজশাহীর বিখ্যাত খাবার। তো এখানে হচ্ছে রাইস কুকারে একটু পোলাও রান্না করা হয়েছিল, সাদা পোলাও। তো পোলাওটা আসলে দরকার ছিল না, যেহেতু কালা রুটি করা হয়েছে, কালা রুটি দিয়ে বেস্ট হবে, যেহেতু হচ্ছে কালা রুটি দিয়ে হাঁসের মাংস সব থেকে ভালো। আমার মতন কে কে পছন্দ করেন কালা রুটি? যারা রাজশাহীতে আছেন তারা এমন কোনো মানুষ নেই যে কালা রুটি খাননি বা পছন্দ করে না। আমি যখন ঢাকাতে থাকি না, আমি ঢাকাতে যাওয়ার পর প্রচুর খুঁজেছি যে কালার আটা বা কালা রুটি কোথায় বানায়। ওদিককার মানুষ তো এদের চিনেই না কালার রুটি কী জিনিস। তো আমি যখনই রাজশাহীতে আসি তখন একটু বেশি করে কিনে নিয়ে যাই, যেহেতু আমি আবার যাবো ঢাকাতে প্রায় ছয় সাত মাসের জন্য, তো আমি আবার কিনে নিয়ে যাব। কারণ যখন একটু বৃষ্টির টাইম হয় বা ঠান্ডার টাইম হয় বা শীতের টাইমে, তখন একটু কালার রুটির সাথে শুটকি, চাপা শুটকি ভর্তা, মরিচ ভর্তা বা ধনিয়া পাতা ভর্তা দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আর যারা খাননি অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, অনেক বেস্ট একটা খাবার। তো এটা রুটি বানিয়ে এখানে দেখুন হচ্ছে রুটিটা সেঁকা হচ্ছে। এই আটার রুটিটা হচ্ছে একটু মোটা মোটা করে বানানো হয়, কারণ হচ্ছে এই আটা খেয়ে নাকি চাঁপাইনবাবগঞ্জের মানুষরা আগে খাইতো, খেয়ে নাকি অনেক কাজ করতো, পেটে নাকি অনেকক্ষণ থাকতো। আর এখান থেকে এটা এখন ট্র্যাডিশনাল একটা খাবার হয়ে গেছে। তো আজকে কালার রুটি আর সাথে লাল লাল ঝাল ঝাল হচ্ছে হাঁসের মাংস। যারা খেতে চান তারা চলে আসতে পারেন আমাদের রাজশাহীতে। অবশ্যই আমার চ্যানেলে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।